এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কলকাতার দিকে আস্তে আস্তে ঝড়টি এগিয়ে যাচ্ছে। ঠিক এই জায়গায় আমি একটু দেখাই, দেখানোর চেষ্টা করছি। ঠিক এই জায়গায় এই মুহূর্তে এখন ঝড় উঠেছে। ঝড় আস্তে আস্তে কিন্তু কলকাতার দিকে দেখুন, ঠিক এইখানটা আমি একটু জুম করে দেখাচ্ছি। এগারোটা বেজে গেছে, এগারোটা এক। এই মুহূর্তে এখন ঝড়ের তীব্রতা বেশ বেড়েছে, প্রচণ্ড গতিতে ল্যান্ডফল করছে। প্রায় ছয় সাত ঘন্টা ল্যান্ডফলের পরেও কিন্তু তার প্রচণ্ড গতি আরও শক্তিশালী হবে। তার সাথে সাথে ঝড় বৃষ্টি প্রবলভাবে বাড়বে। কলকাতা এবং কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গায়, সুন্দরবনের এলাকাতেও কিন্তু প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টি প্রচণ্ড হারে বাড়বে এবং কিছু কিছু এলাকাতে এই মুহূর্তে অনেক গাছ পড়ে গেছে, অনেক মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে, সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেখানকার পরিস্থিতি এতটাই ভয়ানক হয়েছে যে তারা সেখান থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। কিন্তু এদিকে ঝড় যেমন উঠেছে, কিন্তু অন্যান্য রাজ্যে কিন্তু প্রচণ্ড তাপ বেড়েছে এই মুহূর্তে। কলকাতা এবছর দু তিন দিন ঝড়ের মধ্যে থাকবে, কিছুটা ঠান্ডা বাতাবরণ তৈরি হবে। কিন্তু অন্যান্য রাজ্যে যেহেতু সূর্যের নওতাপ সম্বন্ধে প্রত্যেকেই জানেন যে পঁচিশে মে থেকে যেভাবে সূর্যের তাপ পনেরো দিন থাকবে এবং দিন থাকবে প্রচণ্ড তাপের একটা তাপপ্রবাহ প্রায় ঝলসে যাওয়ার মতো, তাতে প্রায় অসমে চারজন লোক মারা গেছেন। রাজস্থান, দিল্লি, অন্যান্য রাজ্যে এবং সিমলার মতো জায়গায় লু বইছে এবং সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত মানুষকে বেরোতে বারণ করছে। অনেক জায়গায় স্কুল ছুটির ঘোষণা করে দিয়েছে, জল খেয়ে বেরোতে পেরেছে। অনেকে এই সময় পেঁয়াজ পকেটে রাখতে পারেন, এই তাপের ক্ষেত্রে পেঁয়াজ বা লুয়ের ক্ষেত্রে কিন্তু ভীষণ উপকারী। সাদা পোশাক পরার কথা বলছে। এই প্রচণ্ড তাপে মানুষ কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্ত।
কিন্তু সেখান থেকে কিন্তু আমাদের কলকাতা প্রচণ্ড তাপের ফলে কিন্তু ঝড়ের সৃষ্টি হয়েছে। তার ফলে কিন্তু এবছর অন্তত মানুষ কিছুটা শান্তি পাবে, কিন্তু অনেক দুর্যোগের মধ্যে পড়তে হলো। এদিকে জল বাড়ছে, অনেক জায়গায় জল দাঁড়িয়ে যাবে, অনেক ক্ষয়ক্ষতি হবে। যে পরিমাণে মানুষ এগিয়ে চলেছে, তারপরে কিন্তু মানুষ কিন্তু আবার ততটাই আবার পিছিয়ে যাবে। যেখান দিয়ে ঝড়টা যাবে সেই সব এলাকা কিন্তু তছনছ করে বেরিয়ে যাবে। আগামীকাল, তার পরের দিন এবং সেই মঙ্গলবার পর্যন্ত চলবে, যার ফলে কিন্তু মানুষ দুটো উভয় সংকটের মধ্যে দিয়ে চলছে এই মুহূর্তে ভারতবর্ষ এবং বিভিন্ন জায়গায় এবং তার আশেপাশে অন্যান্য জায়গাতে এবং অন্যান্য দেশেও এই সূর্যের তাপ কিন্তু পড়ছে। অতএব এই মুহূর্তে কলকাতা এবং কলকাতার আশেপাশে যেসব অঞ্চল আছে, তাপের থেকে বেঁচে গেলেও ঝড়ের থেকে আপাতত বাঁচছে না। প্রচণ্ড যেভাবে মানুষ প্রকৃতিকে ধ্বংস করেছে, তার ফল বা তার পরীক্ষা কিন্তু আজকে দিচ্ছে। আপনি স্কুলে যে পরীক্ষা দিয়েছেন এতদিন ধরে, সেই পরীক্ষা ছিল স্কুলে ক্লাসে ওঠা, ফেল করা, সেটা ছিল অন্য ধরনের। কিন্তু জীবনের পরীক্ষায় যারা যারা পরীক্ষা দিচ্ছে, তারা কিন্তু এই মুহূর্তে বেঁচে থাকার লড়াই, মানুষ প্রতিদিন যেভাবে বেঁচে থাকবে কী করে আগামী দিনে, তার লড়াই চলছে এই মুহূর্তে। কারণ যেভাবে এটা পরীক্ষা নিচ্ছে পৃথিবী বা আপনার নেচার, প্রকৃতি আপনাকে পরীক্ষা নিচ্ছে যে তুমি কতটা ভালো করে শিখেছো, পড়েছো। যেভাবে এটা অ্যাকচুয়ালি পুকুর, নালা নালা নদী, গাছপালা যে কেটে তুমি যে ধ্বংস করেছো, তুমি আমাকে ডেকে নিয়ে এসেছো আজকে, তাই আমি এসেছি, নয়তো আসতো না। মানুষ আজকে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। জনসংখ্যা যত বাড়ছে তত কলকারখানা, বাস, লরি, পলিউশান, বাইকের আওয়াজ, এইসব বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত, পলিউশ, তারপর প্লাস্টিক, থার্মোকল, এগুলো উত্তপ্ত করছে প্রতিনিয়ত। সেই জন্য আজকে ভাবতেই হবে যে দেখুন, অনবরত কিন্তু কলকাতার দিকে এগিয়ে আসছে, সুন্দরবনের দিকে এগিয়ে আসছে, বাংলাদেশে খেপুপাড়ার অঞ্চলে, মানে এইসব অঞ্চলগুলো প্রায় সেখানে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রায় একশো কুড়ি থেকে একশো পঁচিশ তিরিশ এবং হায়েস্ট একশো পঁয়ত্রিশ পর্যন্ত এই ঝড়ের গতিবেগ থাকবে। তার সাথে ঝোড়ো হাওয়া, বৃষ্টি হতে থাকবে। তাই প্রকৃতিকে ধ্বংস করেছো, আজ তার পরীক্ষা নিচ্ছে। যারা ভয় পাচ্ছে, যারা এই মুহূর্তে লুকিয়ে পড়েছে, যারা এই গাছপালা কেটেছে, গাছপালা কাটার নিধন দিয়েছিল, বা অনেক ক্ষেত্রে তাদেরকে কাটতে হচ্ছে। আজকে কিন্তু প্রকৃতি ওসব জানে না, বোঝে না। সে জানে যে আমার পরিবেশ তুমি গরম করেছো, তুমি আমাকে ডাক করাচ্ছ, সেই জন্যই সে আসছে। অনেক জায়গায় পুকুর বুজিয়ে বাড়িঘর হচ্ছে, গাছপালা কাটছো, বড় বড় গাছ কাটছো। বড় গাছই একমাত্র পরিবেশকে শান্ত রাখে। বট গাছ থাকলে সেগুলো পঞ্চাশ একশো বছরের গাছ, তার ক্ষমতা অনেক। তাই দেখবেন তার তলায় দেখবেন ঠাকুরের স্থান হয়, অন্যান্য গাছের তলায় দেখবেন ঠাকুরের স্থান দেয়া হয় না। এটা আদিকাল থেকে হয়ে আসছে। যদি বৌদ্ধ সময় থেকে ধরেন, বৌদ্ধও কিন্তু গাছের তলাতেই ছিলেন, অশ্বত্থ গাছের তলায়। সেই জন্য মানতে হবে, না মানলে আজকে কিন্তু মহা বিপদে যেমন আজকে পড়েছেন, এই যে দু ঘন্টা পরে আবার হয় দুদিন পরে মানুষ ভুলে যাবে, সেটা কিন্তু ভুললে চলবে না। মানুষ ভুলে যায় দুদিন পরে অনেক জায়গায়। আপনি বাঁধ মেরামতি যদি না করেন ক্ষতিগ্রস্ত হবে গ্রাম। গ্রাম থেকে আমাদের শাক সবজি আসে, আরও বিভিন্ন জিনিসপত্র আসে, অনেক জিনিসের দাম কম হয় গ্রাম থেকে আসে বলে, তাই মানুষ খেয়ে পরে বেঁচে আছে। সেই গ্রামে যদি জল ঢুকে যায়, নোনা জল ঢুকে যায়, গ্রাম যদি শেষ হয়ে যায়, মানুষগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়, আজকে কিন্তু কলকাতাবাসী বা অন্যান্য রাজ্যের লোক কিন্তু বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য আপনাকে অবশ্যই একটা কী বলবো ব্যাক গিয়ার দেওয়ার মতো, মানে পিছন দিকে আবার বেরোতে হবে যে আমরা আর উন্নতি করতে চাই না, আমরা অনেক পেয়েছি, আমরা মোবাইল পেয়েছি, টিভি পেয়েছি, ফ্রিজ পেয়েছি, ওয়াশিং মেশিন পেয়েছি, সব পেয়েছি, এসি পেয়েছি, এত কিছু আর দরকার নেই। এবার ব্যাক করে আম গাছের তলায় থাকা শিখতে হবে, দেয়াল গাঁথা বন্ধ করতে হবে, সব কিছু থেকে আবার পিছিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আপনি আবার ভালো থাকবেন। মানে পুরোনো দিনের জিনিস যেগুলো ব্যবহার করতেন সেইগুলো সেই সব জায়গায় আপনাকে আবার ফিরে আসতে হবে। কারণ অনেক কিছু মানুষ উন্নতি করেছে, অনেক কিছু শিখে গেছে, জেনে গেছে, বুঝে গেছে। সেখান থেকে কিন্তু মানুষ আজকে দেখুন ভারতবর্ষের যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা মানুষ আমরা যদি করি তা আমাদের এইরকম তো হতেই হবে। সেই জন্য যেহেতু মানুষ বুঝে গেছে, এখন অনেক কিছু জানে, মানুষ বোঝার ক্ষমতা অধিক, সেই জন্য একটু হলেও পিছিয়ে আসতে হবে। পিছিয়ে না আসলে কিন্তু আজকে কিন্তু এরকমভাবে প্রত্যেককে জানাতে হবে, বোঝাতে হবে, সব দেশের মানুষকে বোঝাতে হবে। তার জন্য সরকারের পক্ষ থেকে যত বড় বড় দপ্তর আছে সব দেশের একটা বৈঠক করতে হবে যে কোনো রকমভাবে প্রকৃতিকে কিন্তু অশান্ত করা যাবে না, গাছপালা কাটা যাবে না, নদী নালা বন্ধ করা যাবে না, পুকুর ডোবাকে বন্ধ করা যাবে না, নর্দমার তলায় পর্যন্ত কংক্রিট করা যাবে না, রাস্তাঘাটে যেখানে সবার বাড়ি কংক্রিট হয়ে গেছে, তাই কিন্তু আজকে এই ফল অনেকের ভয় পাচ্ছে, অনেক ক্ষতি হবে কিন্তু এই দুদিনের জন্য। পুকুর বুঝিয়ে দিয়েছেন, সেখানে আমি বলেছিলাম যে পুকুরকে আপনি সুইমিং পুল করে দিন, সেখানে কিন্তু সাঁতার কাটতে আসবে। গ্রামে গ্রামে মানুষ সাঁতার কাটতে ভালোবাসে, এখন শহরের থেকেও এসে গ্রামে সাঁতার কাটা বা পুকুর দেখে আসতে চাইছে। তারা কিন্তু খোঁজ করে যে কোথায় সাঁতার কাটে, সাঁতার কেন্দ্র আছে, অথবা মাছ চাষ করুন, অথবা সেখানে কোনো বোট চালানোর ব্যবস্থা করুন, যে সেখানে যাতে বোট চড়লে অন্তত মানুষ সেখানে আনন্দ পাবে। এবং তার আশেপাশে জায়গা থাকলে সেখানে প্লাস্টিকের অনেক ধরনের টয়েস আছে, যেটা খেলনাগুলো বাচ্চারা খেলে, সেখান থেকে পার্কের মাধ্যমে ইনকাম। এবং তার সাথে আম গাছ, সুপারি গাছ, নারকেল গাছ আছে, সেগুলো লাগিয়ে দিলে সেখান থেকেও আপনার অনেক ইনকাম হবে। একটা নারকেল গাছ আপনাকে সারা জীবন ধরে আপনাকে বংশ পরম্পরায় কিন্তু ইনকাম দিতেই থাকবে। একটা ফ্ল্যাট বাড়ি তুললে তার দশ বছর পরেও আপনার ড্যামেজ, অনেক রকম ক্ষয়ক্ষতি হতে পারে। সেখানে বিভিন্ন রকমভাবে দেখবেন আপনার ওপর একটা চাপ তৈরি হতে পারে। খারাপ মেটেরিয়ালস দিলে বা বাড়ি তৈরি হয়ে যাওয়ার পর ভেঙে পড়ে যায়, বিভিন্ন রকমভাবে ক্ষতি হয়। সেই জন্য পুকুর, নদী, নালাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। অনেক জায়গায় আপনাকে বড় করে আবার খুঁড়তে হবে পুকুর। তার ফলে কিন্তু তাহলে এই যে জল হবে এখন, এই জলটা যাবে কোথায়? দেখতে দুদিন লাগছে, কিন্তু সব পুকুর ভরাট হয়ে গেছে এখন, মাটি দিয়ে গেঁথে ফেলেছে, মাটি দিয়ে মাটি ভরাট করে ফেলেছে এবং ইট দিয়ে প্রায় গাঁথা শুরু হয়ে গেছে। অনেক জায়গায় ফ্ল্যাট বাড়ি হচ্ছে, পিলার হচ্ছে, মাটির তলা পুরো সম্পূর্ণরূপে ভরাট হয়ে যাচ্ছে। সেই জন্য গাছপালা জল পাচ্ছে না। সেগুলোকে ভাবতে হবে, ভাবানোর চেষ্টা করতে হবে। সরকার কর্তৃপক্ষ যারা যাই আছে, সেগুলো যদি না জানে, না বোঝে, তাহলে কিন্তু এরকম প্রতি মাসে মাসে নয় গরম, নয় ঝড়, এরকম বড় বড় ঝড়, আমফান, আয়লার মতো ঝড় কতটা মানুষের ক্ষতি করেছে। কতদিন ধরে অনেক জায়গায় বিদ্যুতের তার ছিঁড়ে গেছে, এক মাস কারেন্ট আসেনি আমাদের এই পাশের গ্রামে বেশ কিছু অঞ্চলের মধ্যে। এরকম আপনি যত উন্নতি করবেন তার ফল কিন্তু আমাদেরকেই দিতে হবে। কারণ অনেকেই উন্নতি করছে, গাড়ি ঘোড়া যত বাড়ছে, কলকারখানা বাড়ছে, স্কুল কলেজ বাড়ছে, সেগুলো মানুষের জন্য এত ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আমাদের এই একদিন থেকে দুদিনের ঝড়ে কিন্তু সব তছনছ করে দেবে। সেই জন্য যত জনসংখ্যা কম যেসব জায়গায়, সেই সব জায়গায় কিন্তু আনন্দ থাকে, আনন্দে থাকার চেষ্টা করে। দেখেছেন জলোচ্ছ্বাস কীভাবে বেড়ে গেছে, কেমনভাবে তীব্রতা বাড়ছে আস্তে আস্তে। মানে এইভাবে আমাদের দেশ কিন্তু, দেশের প্রায় পশ্চিমবঙ্গ বিশেষ করে সমগ্র পশ্চিমবঙ্গকে আজকে কীভাবে গ্রাস করেছে। প্রচণ্ড হারে এখন ঝড় বৃষ্টি হচ্ছে, তার ফলে কিন্তু প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি প্রবলভাবে বাড়ছে। সেই জন্য প্রশাসনকে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় অনেকেই কিন্তু বোঝে না গাছপালা কাটার কথা। সেই জন্য গাছপালাকে কীভাবে রক্ষা করতে হয়, পুকুরকে কী করে রক্ষা করতে হয়, সবাইকে জানাতে হবে, বোঝাতে হবে। যত সোশ্যাল মিডিয়া আছে সেইগুলোতে জানাতে হবে, তাহলে কিন্তু মানুষ আজকে জানতে পারত। এই যে আমাদের আছে, প্রত্যেকেই কিন্তু ভয়ে আছে, আতঙ্কে আছে যে কখন ঝড় থামবে। এটা মামার বাড়ি যাওয়ার মতো কিছুটা, ছোটরা যেমন মামার বাড়িতে গেলে ফিরতে চায় না, ঝড়ও তেমনি এক্ষুনি এসেছে এক্ষুনি যাবে না কোথাও, সে কিন্তু ঘুরে ফিরে এখানে এসছে। আর অন্যদিকে এত গরম বেড়েছে, অনেক মানুষ মারা যাচ্ছে, যে সূর্যের নবতাপ বলে যে তাপ বাড়ছে এই সময়, যেটা আমাদের বেদে থেকে জেনে নাসা আমাদেরকে আবার এখন বলছে, সেটা আমাদের বেদ আজ থেকে প্রায় দু হাজার বছর আগে করে গিয়েছিল, লিখে গিয়েছিল। তাই তখনকার সায়েন্স, তখনকার টেকনোলজি কেমন ছিল সেটা দেখে মানুষকে ভাবতে হবে যে ভারতবর্ষ অনেক দিন আগে থেকেই কিন্তু এগিয়ে ছিল, সমগ্র জায়গাতে তারা এগিয়েছিল। যে পাথরের মূর্তি করে গেছে তখনকার দিনের যে হাতের কাজ, সেগুলো দেখার মতো। সেগুলো কিন্তু তখন যদি তারা এই পৃথিবীকে শেষ করে দিত দু হাজার বছর আগে, তাহলে কিন্তু আজকে আপনি দেখতে পেতেন না যে কীভাবে এই জায়গাটায় আমরা এসেছি বা তখনকার দিনে তাহলে কীভাবে তারা ধরে রেখেছে। আমরা দু হাজার পেছনের সালটা দেখতে পাচ্ছি মন্দিরের মারফতে, মন্দিরের কারুকার্য দেখে বুঝতে পারছি সেখানকার পরিকাঠামো, পুরীর মন্দির, রাজস্থানের মন্দির, তাছাড়াও বিভিন্ন জায়গায় চেন্নাই বা বিভিন্ন জায়গায় যে মন্দির আছে পাথরের, তাদের হাতের কাজ দেখার মতো। দেখে মানুষ কিন্তু বিদেশিরা আসছে, সেখান থেকে আমাদের মুনাফা হচ্ছে অনেক। সেগুলো দেখার মতো দেখার জিনিস। মানুষ কিন্তু প্রতিদিন এইভাবে পিছিয়ে পড়ছে। আমরা যে দু হাজার বছর আগের ইতিহাস আমরা জানতে পারছি, বুঝতে পারছি, সব জানতে পারছি যে তারা কিন্তু করে রেখে গিয়েছিলো বলে আজকে আমরা জানতে পারছি। তারা শেষ করে দেয়নি কিছুই, সব কিছু আপনাদের জন্য রেখে গেছে। সেই জন্য আজকে আপনি সুন্দরভাবে পরিবারকে নিয়ে বিভিন্ন সময় ছুটিতে বা কখনও যখন সময় পান তখন ঘুরে ঘুরে দেখে আসেন বিভিন্ন জায়গায় তাদের হাতের কাজ। অজন্তা ইলোরা পাথর কেটে কেটে, একটা আস্ত পাথরকে দেড়শো বছর ধরে কেটে কেটে কীভাবে তারা মন্দির করেছে, মূর্তি বানিয়েছে, তার কাজ দেখলে মানুষ অবাক হয়ে যায়। সেগুলোকে তারা রেখে গিয়েছিলো, ধ্বংস করে দেয়নি একেবারে। আর আমরা যত দিন যাচ্ছে ততই আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যা যেতে যেতে আমরা এত পিছিয়ে পড়ছি। যত এগোচ্ছি মানে আমাদের এগোনো মানে হচ্ছে গাছপালা, নদী নালাকে বন্ধ করে এগিয়ে যেতে হচ্ছে, সুড়ঙ্গ পথ করতে হচ্ছে, মাটির তলা দিয়ে বিভিন্ন রকমভাবে যে কেবল তার যাচ্ছে, জলের লাইন যাচ্ছে, রেলপথ আছে, সড়ক পথ আছে, তার সাথে সাথে আকাশে তো বিভিন্ন রকমভাবে যে সকল স্যাটেলাইট ছাড়ছি, কোনো না কোনো দেশে যুদ্ধ চলছে অনবরত ধরে, তার ফল তো দিতেই হবে, কোনো না কোনো জায়গায় দিতে হবে, নয় পৃথিবীর ও প্রান্তে দিতে হবে, নয় এ প্রান্তে দিতে হবে। জল খাওয়ার যোগ্য মাত্র টু পয়েন্ট সেভেন পারসেন্ট সারা পৃথিবীতে। সারা পৃথিবীতে জল নেই বললেই চলে, কোনো মতে চলছে। সাউথ আফ্রিকার কেপটাউন, সাউথ আফ্রিকা শুনলেই নামটা আমাদের কেমন লাগে, যে আমাদের যে ক্রিকেটের দেশ, তারা ক্রিকেট খেলে, আরও অনেক কিছু তারা করে, কিন্তু আমরা ক্রিকেট হিসেবেই চিনতাম, ক্রিকেট খেলে তারা। সেই দেশের যে জনসংখ্যা, তারা কিন্তু খুবই অবস্থা খারাপ, সেখানে জল পাওয়া যাচ্ছে না। সেখানে জল আমাদের যে পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পে যেমন জল মানে তেল নেওয়া হয়, সেখানে পরিবার পিছু জল দেওয়া হয় মাত্র ছাব্বিশ লিটার, তার মাধ্যমে সারাদিন আপনাকে চালাতে হবে। সেই জন্য আপনাকে কিন্তু কোনো ওই তার মধ্যে আপনার খাওয়া দাওয়া সব কিছুই করতে হয়। সেই জন্য আপনাদেরকে এখন থেকেই জেনে রাখতে হবে যে আমাদেরও কিন্তু এরকম হচ্ছে হতে পারে আগামী দিনে। কারণ আগে দেখতেন কল থেকে জল উঠতো, এখন কিন্তু আর কল থেকে জল ওঠে না, সাবমার্শাল, তার আগে তো সিলিন্ডার কল এসেছিলো, এখন সবাই সাবমার্শাল লাগিয়ে জল তুলছে এবং অনেকে জল কিনে খাচ্ছে, ফিল্টার লাগাচ্ছে, যেগুলো আগে একবার কল চিপলেই বা পঞ্চাশ টাকা খরচা করলেই কল ঠিক করা যেত, এখন দু হাজার তিন হাজার টাকা, আঠেরোশো টাকা, এরকম বিভিন্ন রকম সময় সাবমার্শাল বসাতে প্রায় দেড় হাজার তিরিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা খরচা পড়ে যায়। মানে বাড়িতে এবারে অনেক রকমভাবে সব যে আমাদের জলের পাইপ লাগাতে বা কল লাগাতে অনেকে চল্লিশ পঞ্চাশ এক লাখ টাকা পর্যন্ত খরচা করেছে, সেগুলো কিন্তু খরচা বেড়েছে। ট্রায়াল হিসেবে যদি সাউথ আফ্রিকায় দেখতে চান যে সাউথ আফ্রিকায় যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সব পরিস্থিতি যেন ট্রায়াল হিসেবে আমাদেরকে এখন জানাচ্ছে যে তোমরা যদি এখন থেকে সতর্ক না হও তাহলে কিন্তু আগামী খুব যদি বেশিই হয় পনেরো থেকে কুড়ি বছর হাতে সময় আছে, কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। সেটা কিন্তু ভীষণই সাবধানবাণী হিসেবে সাউথ আফ্রিকাকে ধরা হয়েছে। যেমন একটা আলুর যদি কোনো একটা সাইড যদি পচে যায়, যদি একটা পৃথিবী যদি একটা আলু ধরি, যদি আলুর একটা কণা যদি পচতে থাকে তাহলে আলুটা পচতে খুব বেশি হলে দুই থেকে তিন দিন বা চার দিনের মধ্যে টোটাল আলুটা পচে আস্তে গলতে থাকবে। সেই রকমভাবেই বলতে বাধ্য হচ্ছি যে পৃথিবীর এক অংশে প্রায় কিন্তু জলশূন্য হওয়া শুরু হয়েছে। ভারতবর্ষ কিন্তু জল পাওয়া যাচ্ছে না, জল কিনে আপনাকে আপনার বাড়ির জল দেখবেন বিক্রি করে দিচ্ছে আপনাকেই, মাটির তলা থেকে তুলে অন্য জায়গায় বিক্রি করছে। সেটা খেয়াল করলে বুঝতে পারবেন যে কতটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। যে আপনি আপনার যদি ওপরে জমিতে করতো দেখবেন আপনি কিন্তু ট্যাক্স নিতে পারতেন, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। আপনার বাড়ির জল কে নিয়ে নিচ্ছে, কখন নিয়ে নিচ্ছে কিছুই জানতে পারছেন না। কিন্তু আপনি যখন ব্যারেল কিনছেন সেটা কেউ কুড়ি টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ ষাট টাকায় দরে কিনছেন। প্রতি মাসে কিন্তু পাঁচ থেকে দশ হাজার টাকা শুধু জলের পিছনে খরচা হয়। কম করে চারজন, যদি আরও বেশি মানুষ হয় তো আরও বেশি খরচা আছে। সেই জন্য এখন থেকে বুঝতে হবে যে ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে, সেখান থেকে আপনাকে রক্ষা করতে হবে। ঝড় কিন্তু ক্রমশ বাড়ছে, এগিয়ে আসছে, ল্যান্ডফল তো অবশ্যই হয়ে গেছে, এখন এর দাপট প্রবল বেগে বাড়ছে। সেই জন্য ঝড় যদি থেমে যায় তারপরে কিন্তু প্রকৃতিকে বাঁচানোর দায়িত্ব প্রশাসন থেকে শুরু করে সমগ্র জাতির, সমগ্র পৃথিবীর মানুষকে বোঝাতে হবে, জানাতে হবে। তার জন্য বড় বৈঠক করতে হবে।
যে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে টোটাল সিস্টেম, যত যাই হোক গাছকে রেখে তার পাশে বাড়ি বানাতে হবে, নদীকে বা পুকুরকে ডোবাকে রেখে বাড়ি বানাতে হবে, নইলে কিন্তু আগামী দিনে ভয়ানক পরিস্থিতি তৈরি হচ্ছে। যারা আজকে পুকুর নদী নালা বুজিয়ে দিয়েছে, গাছ কেটে দিয়েছে, তারা এখন সব লুকিয়ে পড়ছে। কিন্তু এই মুহূর্তে ঝড় কখন থাকবে, ঝড় কখন থাকবে, ঝড় থামবে না, এই ঝড় থামার নয়, এখন চলতেই থাকবে। ডেকে আনা হয়েছে, কখনোই যেতে চাইবে না, কন্টিনিউ অনবরত আপনার আশেপাশে বিভিন্ন জায়গায় অনেক কিছু ভেঙে পড়বে, দেখতে হবে, ইলেকট্রিক থাকবে না, সব কিছু কিন্তু অনেক কিছু তছনছ হয়ে যাবে। আপনি ডেকে নিয়ে এসছেন, কোনো মতেই সে যেতে চায় না। ঝড় বলছে আমি যাব না, আমি থাকতে চাই, তুমি যে ডেকে নিয়ে এসছো, তোমরা পরীক্ষায় ফেল করেছো, তোমরা গাছ কেটেছো, নদী নালা বুজিয়ে দিয়েছো, নর্দমার তলায় কংক্রিট করে দিয়েছো, রাস্তা কংক্রিট করে দিয়েছো, রাস্তাঘাট কংক্রিট, আর সবাই এক কাঠা দেড় কাঠা জমি কিনেছো, সবাই তোমরা কংক্রিট করে ফেলেছো, মাটির তলায় জল যেতে দেবে না, বাতাস গরম করবে। তার ফল তোমাদের জন্য, এই পরীক্ষার ফল হিসেবে আমি এসেছি, তোমাদেরকে ফল দিতে এসেছি। তাই বিভিন্ন জায়গায় ফল পাবেন, যে ঝড়ের ফল আজ এখানে হবে, কাল ওখানে হবে, প্রতি মাসে মাসে কোথাও না কোথাও আমি আসবই এবং ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবো। ঝড় বলছে আমি এখন যাব না, আমি থাকবো, তোমাদের ওপরে আমি কিছুটা দেখিয়ে যাবো একটু খেলা, যে খেলা মানুষ দেখতে চায়, এতদিন ধরে দেখতে চাইছিল না, ভয় পাচ্ছিল, কিন্তু আমাকে ডেকে নিয়ে এসো জোর করে, আমি কীভাবে যাই সেটা বলছে ঝড়। তাহলে কি করতে হবে? বড় বড় গাছ রাস্তার ধারে হোক আর রাস্তা চওড়া হোক, বড় গাছ কাটা যাবে না। যদি কেটেছেন তার পরের সপ্তাহ থেকে কিন্তু আরও বেশি করে ঝড় আসবে। এইসব ঝড় কিন্তু নিউ টাউন যখন ছিল হয়নি, তার আগে কিন্তু ঝড় আসতো না। নিউ টাউন হওয়ার পর থেকে বিভিন্ন জায়গায়, আমি বলছি না যে এই কলকাতাতেই নিউ টাউন, বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় যত এরকম নিউ টাউনের মতো শহর গড়ে উঠেছে আগামী কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে, সেই সব জায়গা কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করেছে। মানুষ যত ডেভেলপ করেছে, মোবাইল, টিভি সব কিছু ডেভেলপ করেছে, মানে যেটা ছিল দুটো চ্যানেল সেটা এখন হয়ে গেছে দুশোটা থেকে পাঁচশোটা হাজারটা চ্যানেল হয়ে গেছে। মোবাইল মানুষে মানুষের ভয় পেত, সেটা এখন মানুষের হাতে হাতে চলে এসছে। গাড়ি ঘোড়া বেড়েছে, পলিউশন বেড়েছে, শব্দ বাড়ছে, বিভিন্ন রকম ধোঁয়া, প্লাস্টিক, থার্মোকল, কলা পাতার কথা মানুষ ভুলে গেছে, কলা পাতায় খেলে মানুষের শরীর কত ভালো থাকে সেসব সব ভুলে যাচ্ছে। মাটির পাত্রে খাবে না, অসংখ্য প্লাস্টিক এবং কাগজের পাত্রে সব শরবত এবং প্লাস্টিকের এতে চা খাওয়া, সেইগুলো মাটির তলায় যাচ্ছে, সেখানে যে বিষাক্ত জিনিস তৈরি হচ্ছে, মাটির তলায় জল যাবে না, সব গাছ জল পাচ্ছে না, সেইগুলো নিয়ে মানুষের কোনো চর্চা নেই। সরকার যদি বন্ধ না করে তাহলে তো এরকম ভয়ঙ্কর দিন দেখতেই হবে।
মানুষকে বাঁচানোর জন্য একমাত্র উপায় হচ্ছে তাদেরকে রক্ষা করতে গেলে এখন থেকে তৎপর হতে হবে। এত কিছু জেনে গেছে মানুষ, তারপরেও যদি তৎপর না হয়, স্কুলে যেমন শেখানো হয়, আপনি বিদ্যালয়ে তাহলে শেখান কেন? শিখিয়ে লাভ কী আছে যদি না কিছু করতে পারেন? জনসংখ্যা বাড়াচ্ছেন, যত বাড়াবেন তত এরকম পলিউশন, এরকম কিছু। সকাল হলেই পাঁচ হাজার কিলো বেগুন চাই, পটল চাই, মাছ মাংস সব নকল খাবার, সিনথেটিক খাবার, ওষুধপত্র। যে অঞ্চলে ঘিঞ্জি এলাকা সেখানে মানুষ বেশি করে শরীর খারাপ করে, রোগ বাড়ে, কোনো না কোনো ব্যক্তির হবেই, আপনার হবে না, দেখবেন পাশে দেখবেন দশটা বাড়ি পরে অসুস্থ হয়েছে, সুগার, থাইরয়েড, ক্যান্সার, চোখের প্রবলেম, দাঁতের প্রবলেম, নাকের প্রবলেম, গায়ে ঘা, চুলকানি, বিভিন্ন রকমভাবে হবে। তার ফলে কিন্তু মানুষ বীভৎসভাবে পিছিয়ে পড়ছে। কিন্তু যেসব জায়গায় কিন্তু মানুষ শাক সবজি খায়, পাহাড়ি অঞ্চলে থাকে, যেখানে জনবসতি কম, সেখানকার মানুষের অত বেশি আমাদের কলকাতার মতো হসপিটাল নেই, নার্সিংহোম হয়তো নেই। বিশেষ করে আমাদের সাধুরা বিশেষ করে আছে, যারা কী খায়, কী এমন জিনিস করে, কী ধরনের ব্যায়াম করে তারা, সেই বা কী মেখে থাকে, কী পোশাক পরে, সেই সব সবগুলো জিনিস যদি দেখভাল করা হয় এবং তারা তাদের চোখে চশমা আসেনি কেন সেটা দেখবেন সবাই কিন্তু চশমা পরে না। তার ফল কিন্তু এইগুলোই। দেখবেন আমাদের এখানে প্রায় থার্টি পার্সেন্টের হয়তো বেশি বা ফর্টি পার্সেন্ট মতো লোক চশমা পরে, চোখে দেখতে পায় না, বিভিন্ন রকমভাবে তারা পিছিয়ে পড়ছে। কম্পিউটার, মোবাইল, টিভি, পড়াশোনা, ঘাসের ওপর পা দেবে না, ঘা সবসময় জুতো পরে থাকবে, কত বছর যে ঘাসের সাথে যোগাযোগ নেই, সব দোতলা বাড়িতে থাকবে, এসি চালাবে। মানুষের প্রতি বছর আয়ু কমে আসছে, যার বয়স পঞ্চাশ বছর বাঁচার কথা সে কিন্তু প্রায় প্রায় পঁয়তাল্লিশ, ছেচল্লিশ বা বিয়াল্লিশ বছর গড়ে বাঁচবে। কচ্ছপের মতো করে চলা শিখতে হবে, তাহলে কিন্তু দু হাজার বছর বাঁচতে পারবেন। কচ্ছপ আস্তে আস্তে চলে, তাই দু হাজার বছর, দেড় হাজার বছর বাঁচে। মানুষ এত বুদ্ধিমান বলে মানুষের গড় আয়ু ওই এসির মধ্যে থেকে থেকে গড় আয়ু কমে যাচ্ছে। আর দেখবেন মরুভূমিতে যেসব প্রাণী আছে, সেই সব প্রাণী বিশেষ করে গিরগিটি আছে, সেসব গিরগিটি কিন্তু দেখবেন তারা চারটে পায়ের মধ্যে একটা সামনের পা একটা পিছনের পা দেখবেন তুলে তুলে সামনের খাবার খেতে যায়। যখন প্রচণ্ড গরম বালির ওপরে যখন তারা হেঁটে হেঁটে এগোয় ক্রমশ, সেই সময় কিন্তু দেখবেন তারা কিন্তু কন্টিনিউ তারা পা তুলে তুলে একটা পা তুলে ব্যালেন্স করে আবার যেটা গরম হয়ে গেছে তার পরের পাটা তুলে রাখে। তার কারণ হচ্ছে তারা এই মুহূর্তে তারা তাদের গরম হচ্ছে, সেইটা তো তারপরে তাদের বেঁচে থাকতে হবে, ওইভাবেই ওই গরম মরুভূমিতে বালির ওপর দিয়ে চলতে হয়।
মানুষেরও একদিন এরকম আসবে, প্রচণ্ড গরমে চোখ নাক বুজিয়ে চলতে হবে এইভাবেই। এবং জলসংকট দেখছেন, এইরকমভাবে যদি আজকে না ঠিক করেন, সব কিছু থেকে মানুষ পিছিয়ে পড়ছে। এত কিছু জেনে গেছে মানুষ পৃথিবীতে, এবার পিছিয়ে আসার জন্য তৈরি থাকা ভালো। পিছিয়ে আসলে দেখবেন পৃথিবী আরও সুস্থ থাকবে, নয়তো পরবর্তী সময় চাঁদে অথবা মঙ্গলে নয় অন্য অন্য গ্রহে কিন্তু সবাই পালিয়ে যাবে। যারা যাদের পয়সা বেশি আছে যাদের পয়সা বেশি আছে তারা কিন্তু ওই চাঁদে মঙ্গলে চলে যাবে এক সময়, হয়তো খুব বেশি নেই, কুড়ি বছরের মধ্যেই চলে যাবে সেটা।